তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু লক্ষ্য করো, বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে। সমস্যাটা কি দেখো, দশটি বিস্কুট আছে, যদি পাঁচজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে একজন কয়টি করে বিস্কুট পাবে? এই অঙ্কটি বোঝানোর জন্য তোমাদেরকে আমি বিস্কুট নিয়ে আসছি। কি নিয়ে আসছি? বিস্কুট নিয়ে আসছি। ওকে, হ্যাঁ, এবার তোমরা পাঁচজন চলে আসো। বলতে পাঁচজনকে সমানভাবে ভাগ করে দেবো। হ্যাঁ, মেহেদিন আসো, মিমি আসো, হ্যাঁ আফসানা আসো, হ্যাঁ আর আসো, তুমি আসো, আর এই তুমি আসো। হুম, হ্যাঁ, তোমরা পাঁচজন এই সামনে আসো, সামনে আসো, ওদেরকে তুমি করবা, ঠিক আছে? হ্যাঁ, এই পাঁচজন। ওকে, বলতে কি দশটি বিস্কুট আছে, যদি পাঁচজনকে সমানভাবে আমি ভাগ করে দেই তবে একজন কয়টি করে বিস্কুট পাবে? হ্যাঁ, আমি পাঁচজনকে আমি সমানভাবে ভাগ করে দিচ্ছি, তোমরা ভালো করে দেখো। একজন, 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 হ্যাঁ একজন শেষ, ঠিক আছে? এই পাঁচজনে শেষ হয়ে গেছে। আরো এখনো কিন্তু বিস্কুট আমার হাতে রয়ে গেছে। আমি কি বলছি, ওদেরকে সমানভাবে ভাগ করে দেওয়ার চেষ্টা করব। তাহলে তুমিও নেবে একটাই, হ্যাঁ একজন, একজন, আরেকজনকে দিয়ে, আরেকজনকে দেওয়া হলো, আরেকজনকে দেওয়া হলো, এবার শেষের জনকে দেওয়া হলো। তো আমার হাতে আর কোনো বিস্কুট অবশিষ্ট নেই। আছে বিস্কুট? আছে এখানে অবশিষ্ট? আমার হাতে আর কোনো বিস্কুট অবশিষ্ট নেই। এবার দেখি তো, দশটি বিস্কুট আছে, যদি পাঁচজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তাহলে তবে একজন কয়টি করে বিস্কুট পাবে? এবার তোমাদের উদ্দেশ্যে, তুমি কয়টি বিস্কুট পেয়েছো? দুটি। তুমি দুটি, তুমি দুটি, দেখাও। হ্যাঁ, তুমি দুটি, তুমি দুটি। হ্যাঁ, এবার বলো তো দেখি, দশটি বিস্কুটের মধ্যে যদি পাঁচজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তাহলে প্রত্যেককে বা একজন কয়টি করে বিস্কুট পালো পেলো?
দুইটি।
দুইটি করে বিস্কুট পেলো, ঠিক আছে? বুঝতে পারছো সবাই?
জ।
বুঝতে পারছো কিভাবে?
গ।
হ্যাঁ, সমানভাবে ওদেরকে ভাগ করে দেওয়া হয়েছে। তাহলে একজন প্রত্যেককে বা একজনে বিস্কুট পালো পেলো কয়টি?
দুইটি।
দুইটি করে বিস্কুট পেলো। এই অঙ্কটি বুঝতে পারছো?
জ।
তাহলে কি হবে বলো তো দেখি, দশ পাঁচ দিয়ে আমরা কি করব? বাদ দিব। বাদ দিয়ে কত হবে? পাঁচ দুগুণে দশ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে একজনে কয়টি করে বিস্কুট পাবে? দুটি করে।
দুটি।
আমি এই অঙ্কটি না করে তোমাদেরকে এভাবে বুঝিয়ে দিয়েছি, তোমরা বুঝতে পারছো?
জ।
হ্যাঁ, তাহলে ওদের জন্য একটা জোরে করে হাততালি দাও। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ তোমাদেরকে, ধন্যবাদ। Thank you, thank you.